আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিচার্জেবল সিলিং ফ্যান। আমাদের আগের মডেলগুলো আপনারা বেশ ছাড়া দিয়েছিলেন, সেই মডেলগুলো অলরেডি কিন্তু স্টক আউট হয়ে গেছে আমরা বলেছিলাম। তো আমরা নতুন এই মালটা আনছি, এটাও কিন্তু রিচার্জেবল, এটা বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে। আপনারা বিদ্যুৎ ছাড়া 3 ঘন্টা ব্যাকআপ পাবেন হাই স্পিডে। হ্যাঁ, যদি সর্বোচ্চ স্পিড দেন 3 ঘন্টা ব্যাকআপ টাইম পাবেন। আর যদি একেবারে সর্বোচ্চ লো স্পিডে চালান 12 ঘন্টা চালাতে পারবেন। এটা কিন্তু আমাদের টেস্ট করা, ঠিক আছে? আমরা কিন্তু আন্দাজে বলতেছি না, আপনাদের টেস্ট করে বলতেছি। হাই স্পিডে পাবেন 3 ঘন্টা, লো স্পিডে পাবেন একদম সর্বোচ্চ লো স্পিডে পাবেন 12 ঘন্টা, আর সর্বোচ্চ হাই স্পিডে পাবেন 3 ঘন্টা। তো আমরা এটা পরীক্ষা করে আপনাদেরকে বলতেছি। সো আমরা আপনাদেরকে এই ফ্যানটা এখন ঘুরায় দেখাবো যে এই ফ্যানটা আসলে বিদ্যুৎ ছাড়া চলে কিনা। আপনাদেরকে আমরা একটু ঘুরায় দেখাই, ফ্যানের একটু ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কি ফ্যানের ডিজাইন, ওভারঅল ডিজাইন। আমরা আপনাদেরকে দেখাই যে আমাদের এই ফ্যানে কিন্তু কোনো বিদ্যুতের সংযোগ নাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে বিদ্যুতের সংযোগ নাই, আমাদের তার কিন্তু খোলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন তার খোলা। এই ফ্যানটা এখন আমরা ব্যাটারিতে চালাবো। ওই যে আমাদের ফ্যানের উপরের যে কভারটা, সেই কভারের সাথে কিন্তু আমাদের ব্যাটারি দেওয়া আছে। সো আমরা ব্যাটারি দেওয়া আছে, এখন এই ফ্যানটা আমরা ব্যাটারিতে চালাবো। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, সরাসরি লাইভে দেখাচ্ছি। এই যে ডিজাইনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক ডিজাইনটা এরকম হবে। এটা কিন্তু পাকিস্তানি ফ্যান। আমাদের আগেরগুলো ছিল হলো জিএফসি, এটা হচ্ছে ইন্দোস, এটা একটা নাম করা একটা ব্র্যান্ড পাকিস্তানের। তো আমরা আপনাদেরকে রিমোটটা দেখাই। আমরা জাস্ট এটাকে এখন এটা চালাবো। হ্যাঁ, এটা চালানোর জন্য জাস্ট আমরা যেটা করব, অফ বাটনে, এটা হচ্ছে অফ বাটন, আমরা অন করার জন্য জাস্ট এখানে যে স্পিড আপ ডাউন আছে, এখানে RF wifi system, এটা ওয়াইফাই এর মাধ্যমে এটার সাথে কানেক্ট করতে হয়। এগুলো আপনারা বুঝবেন আস্তে আস্তে। যাই হোক, আমি এখন জাস্ট ফ্যানটা চালায় দেখাই যে আমরা যখন আপ বাটনে ক্লিক করবো ফ্যানটা কিন্তু স্টার্ট হবে। হ্যাঁ, এই যে আপ বাটনে ক্লিক করলেই ফ্যানটা স্টার্ট হবে। এবং এখানে কিন্তু আপনার স্পিড দেখতে পাবেন, এই যে ক্যামেরাতে একটু খেয়াল লক্ষ্য করে যে এখানে আমাদের একে হচ্ছে ফুল স্পিড। হ্যাঁ, ফ্যানটা কিন্তু এখন এই যে ব্যাটারিতে কিন্তু ঘোরা শুরু করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু এখন ঘুরতেছে। এটা কিন্তু বিদ্যুৎ ছাড়া ঘুরতেছে, ঠিক আছে? তা বিদ্যুৎ ছাড়া ঘুরতেছে। এই যে এটা হচ্ছে ইন্দুস কোম্পানির ফ্যান। হ্যাঁ, ইন্দুস কোম্পানির ফ্যান। বাতাসও কিন্তু ভালো, বিদ্যুৎ ছাড়াই কিন্তু এটা ভালো বাতাস হচ্ছে। বিদ্যুতের চাইতে হয়তো বা 19-20 স্পিড হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা এখন কিন্তু ব্যাটারিতে চলতেছে, ঠিক আছে? এই হচ্ছে সিস্টেম আমাদের। আমরা আপনাদেরকে একটু দেখাই যে আমাদের কিন্তু বিদ্যুৎ সংযোগ কিন্তু খোলা।